নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আজ সকালে আমি একটি ভিডিও করেছিলাম ওয়েস্ট বেঙ্গল আবগারি দপ্তর অর্থাৎ এক্সাইজ ডিপার্টমেন্টে কিন্তু কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেটা ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু আজ প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, টোটাল কিন্তু তিন হাজার শূন্য পদে নিয়োগ হতে চলেছে, অর্থাৎ ভ্যাকেন্সি কিন্তু তিন হাজারটি রয়েছে। একটি সুবর্ণ সুযোগ ছেলে মেয়ে উভয়ের জন্য, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন মাধ্যমিক পাস থাকলেই। তো ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন, অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করতে পারবেন। তো এই পেজে চলে আসবেন আপনারা। এখানে চার নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন information to applications for online submission. এখানে গেট ডিটেলসে ক্লিক করলে আমাদের সামনে অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা একটু আগে ডাউনলোড করলাম, তো আপনারা দেখুন। তো বন্ধুরা, একটু আগেই কিন্তু এটি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলো। তো দেখুন, আমরা ওপেন করে নিলাম। তো অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন West Bengal Police Recruitment Board. এখানে আপনারা দেখতে পাচ্ছেন information to applications for online submission of application for recruitment to the post of excise constable including lady excise constables, অর্থাৎ এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, অর্থাৎ মেল কনস্টেবল এবং লেডি কনস্টেবল দুটোই কিন্তু নিয়োগ হবে। দেখুন, এখানে স্কেল অফ পে লেখা রয়েছে পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো, গ্রেড পে ছাব্বিশশো টাকা। নাম্বার অফ ভ্যাকেন্সি কিন্তু অনেক ভ্যাকেন্সি, এতটা কিন্তু আশা করা হয়নি, তো তবুও কিন্তু অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে, যেটা কিন্তু কিছুদিন আগেই কিন্তু বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে উঠে এসেছিলো যে তিন হাজারটি শূন্যপদ থাকবে, তো তাই কিন্তু রয়েছে তিন হাজারটি কিন্তু শূন্যপদ রয়েছে। ইউআরদের জন্য আনরিজার্ভ, ইউআরদের জন্য রয়েছে এগারোশো সত্তরটি। আপনারা O B C A, O B C B, S C, S T সমস্ত কিছু দেখে নিতে পারবেন। টোটাল সব মিলিয়ে রয়েছে তিন হাজারটি শূন্যপদ। তো বন্ধুরা, অনেক ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। এলিজিবিলিটি কী লাগবে আপনাদের? Must be a citizen of India, অর্থাৎ আপনাদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং এজ আপনাদের হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। আপনারা বয়সের হিসেবটি করে নেবেন এক এক দু হাজার উনিশ অনুযায়ী। আপনারা এসসি এসটি হয়ে থাকলে বয়সের ঊর্ধ্বসীমায় পাঁচ বছর এবং ওবিসি হয়ে থাকলে বয়সের ঊর্ধ্বসীমায় তিন বছরের ছাড় কিন্তু পেয়ে যাবেন। তো আপনাদের ডেট অফ বার্থটা কিন্তু অবশ্যই মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেই অনুযায়ী কিন্তু আপনাদের ডেট অফ বার্থটি হতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, এটা আমরা অবশ্যই আলোচনা করে দিয়েছি সকালেই যে মাধ্যমিক পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। ল্যাঙ্গুয়েজ আপনাদের বাংলায় বা নেপালিতে দক্ষ থাকতে হবে, যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং বাংলা এবং নেপালি উভয় মাধ্যমেই কিন্তু আপনাদের প্রিলিমিনারি এক্সামটি হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, আপনারা মেল হয়ে থাকলে, আপনারা যদি ক্যান্ডিডেট অফ অল ক্যাটাগরিজ, আপনারা যদি ইউআর বা ওবিসি বা এসসি বা যে ক্যাটাগরিরই হয়ে থাকুন না কেন, আপনারা গোর্খা, গারোয়ালিস এবং শিডিউল ট্রাইব, গোর্খা, রাজবংশী এবং শিডিউল ট্রাইব বাদ দিয়ে। তো বন্ধুরা, আমরা কিন্তু জানি যে এসসি রাজবংশীর মধ্যে কিন্তু এসসি হয়, কিন্তু এসসিদের মধ্যে যারা বিশ্বাস, মণ্ডল, সরকার এই সমস্ত যারা শিডিউল কাস্ট রয়েছেন তাদের কিন্তু হাইট এবং চেস্টে কিন্তু কোনো ছাড় দেওয়া হয় না। যেমন মণ্ডল বা সরকার বা বিশ্বাস, এদের কিন্তু হাইট এবং ওয়েটে কিন্তু কোনো ছাড় দেওয়া হয় না, তাদেরকে কিন্তু জেনারেল হিসেবে ধরা হয় এই পিএমটি পিএটির ক্ষেত্রে।
এবং শুধুমাত্র রায় যারা রাজবংশী, রায় বর্মন তাদেরকেই ছাড় দেওয়া হয়। এর জন্য এখানে লেখা রয়েছে রাজবংশী, শিডিউল ট্রাইব, গোর্খাস, অর্থাৎ এক্সেপ্ট, এদের বাদ দিয়ে। তো তাদের তাহলে কিন্তু আপনাদের একশো সাতষট্টি সেমি হতে হবে। এবং আপনারা যদি গোর্খা, রাজবংশী এবং শিডিউল ট্রাইবস হয়ে থাকেন, অর্থাৎ এসটি বা গোর্খা বা রাজবংশী হয়ে থাকেন, তাহলে আপনাদের হাইট হতে হবে একশো ষাট সেমি। এবং আপনারা বুকের হিসেবটা একটু দেখে নেবেন, ওয়েট আপনাদের কিন্তু নিচে দেওয়া রয়েছে, কত হাইট থাকলে কত আপনাদের ওয়েট হতে হবে। এখানে ফিমেল আপনারা দেখতে পাচ্ছেন একশো ষাট এবং একশো বাহান্ন, একটু ভালো মতো দেখে নেবেন। আপনারা ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা একটু দেখে নিতে পারবেন। মেয়েদের কোনো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে হাইটের সাথে আপনাদের ওয়েটটা সামঞ্জস্যপূর্ণ হতে হবে। নিচে দেখুন দেখা লেখা রয়েছে এখানে আপনাদের যদি একশো আপনাদের যদি এখানে আপনাদের একশো ছেষট্টি যদি আপনাদের সেমি মানে হাইট হয়ে থাকে তাহলে আপনাদের ওয়েট কত হতে হবে? ওয়েট আপনাদের হতে হবে ছেলেদের ক্ষেত্রে ফিফটি ফাইভ থেকে সিক্সটি নাইন এবং মেয়েদের হতে হবে ফিফটি ওয়ান থেকে সিক্সটি ফাইভ। তো এই চার্টটা আপনারা একটু ভালো মতো দেখে নেবেন, পিডিএফটি ডাউনলোড করে ভিডিওটি ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আপনাদের ছেলেদের ক্ষেত্রে কিন্তু ষোলোশো মিটার দৌড় হবে ছয় মিনিট তিরিশ সেকেন্ডে এবং মেয়েদের ক্ষেত্রে রয়েছে চারশো মিটার দৌড় দু মিনিটে। মেথড অফ অ্যাপ্লিকে রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট আপনাদের কিন্তু প্রথমে প্রিলিমিনারি এক্সাম হবে একশো নম্বরের ওপর, এটি কিন্তু এমসিকিউ বেসড। এখানে আপনারা সিলেবাসটি পেয়ে যাবেন, সিলেবাস নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করে দেবো। এবং তারপরে রয়েছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট অর্থাৎ পিএমটি, তারপর পিইটি, তারপর ফাইনাল এক্সামিনেশন হবে নব্বই নম্বরের ওপর। তো এটি হলো সিলেবাস। তো ডিটেল মানে সিলেবাস নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা একটি পরের ভিডিওতে করে দেবো। ইন্টারভিউ রয়েছে তারপর দশ নম্বরের। তো আপনাদের অ্যাপ্লিকেশন ফিজ কত লাগবে? অ্যাপ্লিকেশন ফিজ লাগবে দুশো কুড়ি টাকা। আপনারা যদি এসসি এসটি বাদ দিয়ে হয়ে থাকেন, আপনারা যদি ইউআর বা ওবিসি হয়ে থাকেন তাহলে আপনাদের লাগবে দুশো কুড়ি টাকা এবং আপনারা যদি এসসি এসটি হয়ে থাকেন তাহলে আপনাদের লাগবে শুধু কুড়ি টাকা। অর্থাৎ অ্যাপ্লিকেশন ফিজটা লাগবে না, শুধুমাত্র প্রসেসিং ফি কুড়ি টাকা লাগবে এবং আপনারা ইউআর বা ওবিসি হয়ে থাকলে আপনাদের লাগবে দুশো কুড়ি টাকা। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। কীভাবে আপনারা আবেদন করবেন ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে যেই লিঙ্কটি আমি ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেবো, তো সেই লিঙ্কে আপনারা গিয়ে আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু শুরু হয়ে যাবে এগারোই মার্চ থেকে এবং আবেদন কিন্তু চলবে দশ এপ্রিল পর্যন্ত, সেটা কিন্তু আমরা সকালেই আলোচনা করে দিয়েছিলাম। তো এখানে কিন্তু ভ্যাকেন্সি তিন হাজারটি, এটি কিন্তু একটি সত্যিই সুখবর সকলের কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন। আমাদের Career Plus চ্যানেলটিকে যেটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।